আমার ভাইরা, আমি যেটা বোঝাতে চাই এই জীবনী থেকে, আন্দাজে কোনো ধারণা করলে যদি এই শাস্তি আল্লাহ সঙ্গে সঙ্গে চাপিয়ে দেয়, আমার মনে হয় এরকম শাস্তি যদি বাংলাদেশে আজকে থাকতো, আর ডাকসুতে যত রকমের দোষ চাপানো হচ্ছে সাদিক কায়েমের ওপরে আর ফরহাদের ওপরে, সবগুলো বন্ধ হয়ে যেত। আন্দাজে দোষ চাপিয়ে দেয়। আপনি রাগ করবেন না, আপনার হাতে পায়ে ধরে বলছি, বিবেকটা একটু কাজে লাগান। এই পৃথিবীতে সবচাইতে বেশি আল্লাহ পাক ঘৃণা করেন তাদেরকে, যেই মানুষগুলো যৌতুকের টাকা নেয়, গেবত করে, তহমতের দোষ লাগিয়ে দেয়, আর যারা মাজারের খাদেম হয়ে ব্যবসা করে খায়। একটু বেশি হয়ে গেল নাকি? না না, কেবল শুরু হচ্ছে। বেশি হয়েছে মানে? কার কার বউ গেবত করে হাত তোলেন তো? ও, একজন। সম্মানিত মা বোনেরা, এরা যদিও ভয় পাচ্ছে যে রাতে আবার বিছানায় থাকতে দেন কিনা, এই জন্য হাত তুলছে না, কিন্তু আমি জানি মেয়েদের ভেতরে এই কবিরা গোনাটা বেশি। এই গোনার প্রচলন যে এলাকায় বেশি হয়ে যায়, সে এলাকায় আল্লাহ চার নাম্বার যে রহমত বৃষ্টি বন্ধ করে দেয়। মুসা নবী সবাইকে নিয়ে তওবা করলেন, তওবা করা শেষ, হাত তুললেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বৃষ্টি দেওয়া আরম্ভ করে দিয়েছেন। এই জন্য এই গোনা যদি আমাদের কুষ্টিয়া জেলায় থাকে, আমরা এখান থেকে আজকে তওবা করে ফেলতে পারি না? বলেন বলেন। এরপরেও যদি আপনি এই গোনায় লিপ্ত থাকেন, নিজে দোষ করেন, অন্যের উপরে চাপিয়ে তাকে কালার করে দেন, আপনি এই মাহফিল থেকে চলে যান, কারণ আমরা যে দোয়া করবো দোয়া কবুল হবে না আপনি থাকলে। দেখেন তো ওই যে একজন চলে যাচ্ছে, দেখ ও মনে হয় ওই গোনা করে, ওই যে আরেকজন যাচ্ছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার জীবনীতে পড়ছিলাম, এই এদিকে তাকান, তার জামানায় তিনি দেশের মদিনার প্রধান বিচারপতির দায়িত্বে আছেন। ওই সময় একজন মহিলা মারা যাবার পরে তার প্রতিবেশী এসেছে তার লাশ ধোয়াতে। লাশ যখন ধোয়াচ্ছিল, মহিলা এগুলো সব সাফ করার পর এই রানের উপরে হাত লাগিয়েছে, সঙ্গে সঙ্গে হাত গেছে আটকিয়ে। মহিলা হাত আর ছড়াতে পারে না, হাত ছড়াতে গেলে লাশ উঠে পড়ে। কি গো কি করা যায়, এ তো মহামুসিবত। এলাকার ইমাম সাহেবকে ডাক দেন। এলাকার ইমাম সাহেব এসে ফতোয়া দিয়েছে, এক কাজ করেন, এ মহিলা তো মরেই গেছে, ওর ওই জায়গা থেকে চামড়া কেটে হাত ছড়ান। কিন্তু ওই মহিলা যার স্বামী যারা আছে, সন্তান যারা আছে, তারা বলে না, আমার বউ আমার মা মারাই গেছে, তার উপর এখন আবার চামড়া কাটবেন, হবে না, দরকার হয় ওই জীবিত মহিলার হাত কেটে ফেলেন।
ওর স্বামী আর সন্তান এসে বলে, কি বলেন আপনারা, আমরা এসেছি প্রতিবেশী হিসাবে উপকার করতে, আর আপনারা এখন আমাদের জীবিত মায়ের জীবিত স্ত্রীর হাত কেটে ফেলবেন, না, এটা আমরা মানি না। তাহলে এতটুকু ইমাম সাহেব দিয়ে হবে না, আর একটু বড় জায়গায় যান। জেলা শহরের যিনি সর্বোচ্চ ইমাম তারে ডাক দিয়েছে। উনি বলছে, এক কাজ করেন, মহিলা তো মরে গেছে, কাটতে দেয় না, এ জীবিত যারা তারাও কাটতে দেয় না, আমাদের দ্বারা আর হবে না। এই দেশের প্রধান বিচারপতি যিনি হযরতে ইমাম মালিক, তারে ডাক দেন। ঘোড়ায় চড়ে গেলেন সেই মদিনায়, প্রায় আড়াইশো কিলোমিটার দূর, ওখান থেকে নিয়ে আসলেন এই এলাকাতে। উনি ডাক দিলেন, পর্দা দিয়ে ঘিরে দাও, আমি মেয়েকে কয়েকটা প্রশ্ন করতে চাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি পর্দার আড়াল থেকে মেয়েটাকে জিজ্ঞাসা করছে, এই মেয়ে সত্যি করে বলো, লাশ ধোয়াতে গিয়ে কি কি হয়েছে? মেয়েটা বলে, ইমাম সাহেব আপনি আমারে বাঁচান, আমি কিচ্ছু করি নাই। না, যা হয়েছে সব বলা লাগবে, আমার কাছে কিন্তু quran আর হাদিসের রাডার আছে, আমি ধরে ফেলবো। মেয়েটা বলছে, খলিফা ইমাম, আমি যখন লাশ ধোয়াচ্ছিলাম সর্বপ্রথম আমি একটা খারাপ মন্তব্য তার উপরে নিক্ষেপ করেছিলাম যে কিছুদিন আগে এই মেয়ে লোকটাকে আমি একটা যুবক ছেলের সাথে রিকশায় যেতে দেখেছি বা গাড়িতে যেতে দেখেছি। আমি মনে মনে ধারণা করেছিলাম ও তো দেখতে শুনতে ভালো, পর্দাও করে, কিন্তু চরিত্র ভালো না। এই যে খারাপ একটা ধারণা নিক্ষেপ করেছি তার উপরে, এ করতে করতে আমার হাত হঠাৎ করে তার এই রানের সাথে আটকিয়েছে, এরপরে আমি আর কিছু জানি না। ইমাম সাহেব বলে, হ্যাঁ আমি ধরে ফেলেছি। কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, সূরা নূরের ভেতরে এসেছে। ইমাম মালিক বলে, আমি আল্লাহর এই ঘোষণা জানি, দেড় হাজার বছর আগে কোরআনে কারিমে আয়াতটা আল্লাহ নাযিল করেছেন। আল্লাহ পাক বলেন, কোন নির্দোষ নিরপরাধ কিচ্ছু জানে না ওই সম্পর্কে, এমন একটা সতী সাধবী মেয়ে লোকের উপরে যদি কেউ ব্যভিচারের জেনার তহমত লাগিয়ে দেয়, তার চরিত্রের উপরে কিছু নিক্ষেপ করে, যারা প্রমাণ করতে পারে তাদের অসুবিধা নেই, কিন্তু চারজন সাক্ষী নিয়ে আসা লাগবে। যদি চারজন সাক্ষী জেনা করা অবস্থায় দেখে তার সাক্ষী নেওয়া হবে, যদি আন্দাজে বলে না তার সাক্ষী নেওয়া যাবে না। চারজন সাক্ষী যদিও জোগাড় করতে না পারে তাহলে তার দুইটা শাস্তি হবে। এক নাম্বারে তাকে আশিটা বেত মারা হবে, দুই নাম্বারে তার জীবনেও কোনোদিন সাক্ষী গ্রহণ করা হবে না। তোমার সাক্ষী কোথায়? চারজন বলে না, একজনও নেই। একজনও নেই যখন, তখন তোমার প্রথম শাস্তি সামানিনা জালদা, আমি তোমাকে আশিটা বেতাঘাত করা হবে এই মুহূর্তে। রাষ্ট্রের জল্লাদকে ডাক দিয়ে বলে আরম্ভ করো। আর দ্বিতীয় শাস্তি যদি এটা হয়ে যায়, ও যদি বেঁচে থাকে কোনোদিন তার সাক্ষী এই পৃথিবীতে জীবিত অবস্থায় আর নেওয়া হবে না।
আমি ওনার জীবনী পড়তে গিয়ে পেলাম, আমার মাঝে মাঝে ওই সময় মনে হচ্ছিল বাংলাদেশে যদি এই আইনটা, বিশেষ করে সূরা নূরের আইনটা সংসদে আমরা চালু করে দিতে পারতাম, এই দেশে মিথ্যা সাক্ষীর জন্য যত মানুষ জেলখানায় আছে একজনেও জেল খাটা লাগতো না। মামলার আয়ুদেরকে ধরে আগে জেলে নেওয়া লাগতো, কারণ ওরা এই মিথ্যা সাক্ষীগুলো লেখে। আমার মামলার আয়ু যেটা, ওইটা কুষ্টিয়ার চোরহাসের চারজনকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করেছে, তাও নিজের টাকা না, আমারই আমারে ধরে নেওয়ার পরে আমার বাবারে বলেছে টাকা দেন দশ লাখ, নাই তো আমরা রিমান্ডে কিন্তু দেব। সর্বশেষ আমার বাবা তাড়াতাড়ি করে আট লাখ টাকা দিয়েছে। মামলার ওই আয়ু এখনো জীবিত আছে, বাড়ি ব্রাহ্মণ কি মাদারীপুরে। এই লোকটা ওখানে চারজন, দুইজন হিন্দু, দুইজন নামে মুসলমান। আপনি এখনো চড়হাসে যে মিষ্টির দোকানে জিজ্ঞাসা করবেন। আমার তো যেই তো যখন সাক্ষী দিতে আমি দেখতাম, ওদেরকে আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে সাক্ষীদেরকে টাকা দিয়েছে এক লাখ পঁচিশ হাজার করে। ওদেরকে বলেছে তুমি বলবা যে হামজা এই এই, বাকি আমি সব লিখে নেব। জীবনে যেই কাজ কোনোদিন করি নাই, ওই দলের প্রধান আমারে বানিয়ে মামলা দিয়েছে, আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। ও সাতাশে কি আমি আজ পর্যন্ত জানি না। আমার তো মনে হয় আগামীতে বাংলাদেশে আইন পাশ করা দরকার, কেউ কারো বিরুদ্ধে যদি মামলা দেয় আর মামলা যদি প্রমাণ করতে না পারে, সে দেবে তারেও জেলে দেওয়া লাগবে। বলেন, আপনার কারণে কোন কারণে আমি তিনটা বছর জেল খাটলাম বলেন? প্রমাণ হয়ে গেছে যে আগস্টের পাঁচ তারিখের পরে মামলা আমার শুধু জামিন না, খারিজ হয়ে গেছে। আদালত কর্তৃক আমি নির্দোষ, আমার কোনো দোষ তারা পায়নি, সম্পৃক্ততা পায়নি। তাহলে তিন বছর আমাকে জেলে রাখলেন কেন? এই জন্য মামলার আয়ু থেকে একেবারে হাসিনা পর্যন্ত সবাই দায়ী। আর কথা বলেন না কেন? এই দেশে আগামী থেকে এরকম মিথ্যা সাক্ষী এটা সংস্কার করা দরকার না? আমরা এই সংস্কার চাই। এইটা চাইতে গেলেই তখন মানুষের মন পাওয়া যায় না। অত দরকারকে আগে নির্বাচন দেন, আমরা করে নেব, তোমরা করবা। তোমরা যত মিথ্যা মামলা এখনই এক বছর এক মাসের ভেতরে বানিয়ে ফেলেছো। বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধাভাজন আমির উনি আগস্টের পাঁচ তারিখের পরেই বলেছিলেন, না, আমরা কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে চাই না, সত্য ছাড়া তাদের উপরে আপনি অ্যাকশন নেন, কিন্তু মিথ্যা কারো উপরে দোষারোপ আমরা চাপাতে চাই না। উনি এই হাদিস জানেন তাই। কিন্তু বহু মানুষ দেখলাম মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী জোগাড় করে একেবারে বাবা শাহজালাল সব হালাল করে খেয়ে যাচ্ছে। না, এ থানায় নেই।
ইমাম মালিক ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দি, আজকে থেকে জীবনে যতদিন বেঁচে আছো কোনোদিন তোমার আর সাক্ষী গ্রহণ করা হবে না, এ তোমার শাস্তি। প্রথম যেহেতু তোমার কোনো সাক্ষী নেই চারজন, তুমি আন্দাজে মনে মনে ধারণা করে এই কাজ করেছো। যে মেয়েটা মারা গেছে তার স্বামীকে তার ছেলেকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এই যে একটা যুবক ছেলের সাথে বাড়িতে যাচ্ছিল, এই ছেলেটাকে? স্বামী বলছে ওইটা আমার শালির ছেলে। বলেন তো শালির ছেলে হলে এই মেয়েটার কি হয়? বোনের ছেলে। যেই চোদ্দ জন মহিলার সাথে দেখা করা জায়েজ আছে তার ভেতরে বোনের ছেলে আছে না নেই? এই বলেন না কেন? চোদ্দ জন পুরুষ মানুষের সাথে আপনি দেখা করতে পারবেন। আপনার এরকম চোদ্দ জনের নাম আমি সূরা নিসার ভেতরে পেয়েছি। এই চোদ্দ জনের সাথে আপনি দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন, কিন্তু মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখা, বাকি শরীর ঢেকে রাখা লাগবে। কথা বুঝতেছেন? মেয়েরা যদি কেউ দেখা করতে চান তাহলে চোদ্দ জন পুরুষের নাম সূরা নিসার একুশ নম্বর আয়াতটা পড়ে নেবেন। যাদের সাথে বিবাহ করা হারাম এদের সাথে দেখা করা জায়েজ, কিন্তু শুধু মুখ, হাত আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। বলেন তো এই যে চোদ্দ জনের নাম আমি একটা একটা করে এখন বলবো, এর ভেতরে স্বামীর নাম আছে না নেই? একে ওয়াজ শুনছে নাকি ওকে মাজারে আছে? আমি এটা আপনাদের জন্য বলছি না, মেয়েদের জন্য। আপনার স্বামীর নাম নেই কেন? স্বামীর কাছে আপনার কোনো পর্দা নেই। যেই মহিলা তার স্বামীর সামনে যত বেশি খোলামেলা থাকবে তত বেশি তার সওয়াব বাড়তে থাকবে। যেই কয়টা চুল আপনি স্বামীর সামনে খুলে রাখবেন অতগুলো সওয়াব পাবেন। নবীজি বলেন, কোন স্ত্রী যদি স্বামীকে আনন্দ দেওয়ার জন্য হাসে, হাসতে গিয়ে যদি দাঁত বের হয়ে যায়, একটা দাঁত বের হলে একটা নফল হজের সওয়াব হয়, দুইটা বের হলে দুইটা নফল হজের সওয়াব হয়, ছয়টা দাঁতের কথা আছে। আমার মনে হয় বারবার সুবহানাল্লাহ বললে বাড়ি যেয়ে দেখবো না দাঁত কেলিয়ে পড়ে আছে। কি গো হুজুর ওয়াজ করলে যত দাঁত দেখবা তত সওয়াব, এই জন্য আমি আর নামলাম না, দরকার নেই, দুইটাই থাক। সম্মানিত মা বোনেরা, আমি জানি আপনারাও দাঁত বের করেন, স্বামী বাদ দিয়ে দোলা ভাইয়ের সামনে, হ্যাঁ কথা বলে, এরকম মহিলা দেশে নেই। একজন মেয়ে লোকের জন্য মরণের মতো কঠিন এবং ভয়ঙ্কর হচ্ছে দুইজন পুরুষ। মৃত্যুকে মানুষ যেমন ভয় করে, এই দুইজন পুরুষকে যেন এরকম ভয় করে চলে। তার একজন হচ্ছে দোলা ভাই আর একজন দেবর। আর এই দেশে এই দুইজনের সামনে কোনো পর্দা থাকে না, অথচ এই দুইজন সম্পর্কে ভয়ঙ্কর, এদের থেকে আরো বেশি দূরত্ব বজায় রাখা লাগবে।
একজন মেয়ে লোকের জন্য যেমন দুইজন পুরুষ মানুষ ভয়ঙ্কর মৃত্যুর মতো, একজন পুরুষের জন্যেও দুইজন মহিলা সব চাইতে ভয়ঙ্কর। একজন হচ্ছে তার শালী আর একটা ভাবি। অনেকে ফতোয়া বের করেছে ভাবি আমার মায়ের মতো, ওর দাঁত খুলে ফেলা দরকার শয়তানের। কয়েকদিন পরে দেখা যাচ্ছে ভাবিরে নিয়ে আল্লাহ রাস্তায় চলে গেছে। আরে ভাবির যদি মায়ের মতো হয়, মায়ের সাথে কেউ পালায়, হ্যাঁ কথা বলেন না কেন? তার মানে আপনার এটা ফন্দি ফিকির। এই ভেড়া মারায় যদি কেউ এরকম মনে করে থাকেন বাদ দেন এই ধান্দা। ইমাম মালিক ডাক দিয়ে বললেন, জল্লাদ, পিঠের উপরে চাবুক লাগাও। একটা একটা করে চাবুক মারতেছে, প্রায় উনআশিটা হয়ে গেছে, কিন্তু হাত খোলে না। ইমাম মালিক ডাক দিয়ে বললেন, জল্লাদ খবর কি? বলেন না, হাত তো খোলে নাই, আর একটা চাবুক বাকি আছে। ইমাম মালিক ডাক দিয়ে বললেন, দেখেন আল্লাহর quran আমি একশো ভাগ বিশ্বাস করি, এখানে কোনো দুই নাম্বারই নেই, অবশ্যই আমাদের কোনো কিছু ভুল হয়ে যাচ্ছে। মেয়েটাকে জিজ্ঞাসা করলেন পর্দার আড়াল থেকে, তুমি কিন্তু মুখ দিয়ে অথবা অন্তর দিয়ে এই ধারণাটা নিক্ষেপ করেছিলে, এই খারাপ ধারণা, অথচ ওই মহিলার চরিত্র ওই রকম না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি বলেন, মুসলমান তো ওইটা যার হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমান শান্তি পায়। অথচ আজ বাংলাদেশে হাত মানে শুধু এই হাত না, হাত মানে ক্ষমতার হাত, হাত মানে প্রভাবের হাত, হাত মানে আইনের হাত। এই সমস্ত হাতের দ্বারা এবং মুখের দ্বারা যদি কোনো মানুষ কষ্টে থাকে, মুসিবতে থাকে, আল্লাহর কসম আপনি আল্লাহর নবীর উম্মত এখনো হতে পারেননি। যেহেতু হাত দিয়ে তুমি লাশ ধোয়াচ্ছিলে আর মুখ দিয়ে কথা বলছিলে যে এই মেয়েটার এই চরিত্র এই খারাপ এই খারাপ, রব্বুল আলামিন তার এই পবিত্র পবিত্রা বান্দার প্রতি এরকম উল্টাপাল্টা ধারণা করা পছন্দ করে নাই, এজন্য সঙ্গে সঙ্গে পাপের শাস্তি দিয়েছে, হাত গেছে আটকিয়ে। তো একটা চাবুক তো বাকি আছে, আশিটা মারলে তো তোমার গোনা মাফ হবে। জাল্লাদকে বললেন চালাও এবার বিসমিল্লাহ বলে, উনআশিটা হয়ে গেছে, আর একটা মারবে, বিসমিল্লাহির রহমানির রহিম। আশিটা মারার সঙ্গে সঙ্গে চট করে হাত খুলে গেছে।